নমো বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি। নমঃ শুচি, নমঃ শুচি। শ্রী বিষ্ণু নারায়ণ হরি। নমঃ শ্রী হরি, নমঃ শ্রী হরি, নমঃ শ্রী হরি। সবাই সরস্বতী মায়ের দিকে একটু দৃষ্টিপাত করুন। নমঃ সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানিভ্য এব চ স্বাহা। এষ পুষ্পাঞ্জলি ভগবতী ভারতী দেবী সরস্বত্যৈ নমো নমঃ। আরেকবার, নমঃ সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানিভ্য এব চ স্বাহা। এষ পুষ্পাঞ্জলি ভগবতী ভারতী দেবী সরস্বত্যৈ নমো নমঃ। আরেকবার, নমঃ সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানিভ্য এব চ স্বাহা। এষ পুষ্পাঞ্জলি ভগবতী ভারতী দেবী সরস্বত্যৈ নমো নমঃ। পুষ্পটা কপালে ঠেকান। নমঃ তং তং সরস্বতী নির্মল বর্ণে কুণ্ডল কর্ণে শিরে জটা গজমতিহার লাখ লাখ বিদ্যা আমার কণ্ঠে লাখ যাবজ্জীবন তাবৎ থাক। দিয়ে দেন। পুষ্পটা কেউ ছিটাবেন না। তারপর প্রণাম।
যার যার হাতে রাখেন, আমাদের ভলান্টিয়াররা চলে যাবে আপনাদের কাছে।